নমস্কার বন্ধুরা, আমি দীপেন, স্বাগত জানাই Dipen Alerts চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আলোচনা করব পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে সমস্ত সামাজিক পেনশন প্রকল্পগুলো চালু রয়েছে তার স্ট্যাটাসটা আপনি বাড়িতে বসে নিজের মোবাইল ফোন থেকে কি করে চেক করবেন সে বিষয়ে। তো রাজ্য সরকারের যে সমস্ত সামাজিক পেনশন প্রকল্পগুলো চালু রয়েছে, যেমন ধরুন বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার প্রকল্প, পুরোহিত ভাতা, তারপর মৎস্যজীবীদের জন্য একটা ভাতা রয়েছে, ওল্ড এজ ফার্মারদের জন্য একটা ভাতা রয়েছে। তো এই ধরনের যে সমস্ত পেনশনগুলো চালু রয়েছে রাজ্য সরকারের, এই সমস্ত প্রকল্পের স্ট্যাটাসটা আপনি এখন বাড়িতে বসে খুব সহজেই নিজের মোবাইল ফোন থেকে চেক করে নিতে পারবেন। আর যারা অফলাইনে আবেদন করেছেন বা দুয়ারে সরকারকে ফর্ম জমা করেছেন তাদের নামটা অনলাইনে উঠেছে কিনা, বা যারা টাকা পাচ্ছেন বা পাবেন অ্যাপ্রুভ হয়ে গেছে তাদের টাকাটা কবে ছাড়বে, এই সমস্ত স্ট্যাটাসটা বা পেমেন্ট স্ট্যাটাস সমস্ত কিছু আপনি এখন অনলাইন থেকে চেক করতে পারবেন। তো সেটা কি করে চেক করবেন সেটাই স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটিকে স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন এই ধরনের বিভিন্ন ইনফরমেটিভ ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন এবার সরাসরি চলে যাব সেই অফিসিয়াল ওয়েবসাইটে। শুরুতেই গুগলে গিয়ে সার্চ করবেন জয় বাংলা লিখে, তাহলে প্রথম যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটটি ওপেন করে নেবেন। এবার ওয়েবসাইটটি যদি ওপেন করেন ঠিক এই ধরনের একটা পেজ আপনারা দেখবেন ওপেন হয়ে যাবে, ঠিক একদম লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মতোই। এটা হলো জয় বাংলার অফিসিয়াল ওয়েবসাইট। এই জয় বাংলার আন্ডারেই বিভিন্ন যে স্কিমগুলোর কথা আমি বলছিলাম, যেটা রাজ্য সরকারের বিভিন্ন সামাজিক পেনশন প্রকল্পগুলো রয়েছে, সেই প্রকল্পগুলোর স্ট্যাটাস এখান থেকে চেক করা যায়। এবার এই যে ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি এই ওয়েবসাইটটি ওপেন করে নিতে পারেন। এবার এই ওয়েবসাইটে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন রয়েছে পশ্চিমবঙ্গ সরকার, নিচে রয়েছে জয় বাংলা, পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত সামাজিক পেনশন প্রকল্পের ওয়ান আমব্রেলা স্কিম, এবং নিচে রয়েছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস থেকে আপনারা এই জয় বাংলার আন্ডারে যে সমস্ত স্কিমগুলো রয়েছে তার স্ট্যাটাসটা কিন্তু চেক করতে পারবেন। তো সেই জন্য আপনাদের কি করতে হবে, এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এখানে ক্লিক করতে হবে, তাহলেই এই পেজটি ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন track applicant and view payment status, এবং নিচে রয়েছে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট ইউজিং, কি কি ব্যবহার করে আপনি এটাকে ট্র্যাক করতে পারবেন। সেক্ষেত্রে বলা রয়েছে বেনিফিশিয়ারি আইডি। তো এই বেনিফিশিয়ারি আইডিটা রেজিস্ট্রেশন করলে পরে মোবাইলে এস এম এস এর মাধ্যমে পাঠানো হয়। যদি বেনিফিশিয়ারি আইডি না থাকে সেক্ষেত্রে রয়েছে মোবাইল নাম্বার, যদি মোবাইল নাম্বারও জানা না থাকে সেক্ষেত্রে রয়েছে আধার নাম্বার। এই তিনটের মধ্যে যে কোনো একটা অপশন দিয়ে আপনি এখানে সার্চ করতে পারবেন। এবার সেজন্য সার্চ করার প্রসেসটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন স্কিম। তো এখান থেকে আপনি কোন স্কিমের স্ট্যাটাসটা চেক করবেন, অর্থাৎ কোন প্রকল্পে আপনি অ্যাপ্লাই করেছিলেন সেই প্রকল্পটাকে বেছে নিতে হবে। তো সিলেক্টে ক্লিক করলেই এইভাবে লিস্ট দেখতে পাবেন। প্রথমেই দেখুন রয়েছে জয় জোহার ফর এসটি।
এবং সেকেন্ড অপশন রয়েছে legacy old age pension for S T। এই দুটো অপশনই এসটি যারা রয়েছেন তাদের জন্য রয়েছে, তারা এখান থেকে বেছে নেবেন। এরপর রয়েছে এলপিপি পেনশনার অর্থাৎ লোক প্রসার যে পেনশন রয়েছে, বা এলপিপি রিটেইনার রয়েছে, এমএসএমই রয়েছে। এছাড়া old age pension for farmer অর্থাৎ কৃষকদের জন্য, ওল্ড এজ পেনশন রয়েছে ফিশারম্যান অর্থাৎ মৎস্যজীবীদের জন্য, স্টেট ওয়েলফেয়ার স্কিম ফর পুরোহিতদের জন্য রয়েছে, Taposili Bandhu রয়েছে, টেক্সটাইল পেনশন রয়েছে। তারপরেই যে তিনটা বিষয়, ডাব্লিউসিডি মানবিক অর্থাৎ ওমেন চাইল্ড অ্যান্ড ডেভেলপমেন্ট মানবিক প্রকল্প, women child and development old age pension অর্থাৎ বার্ধক্য ভাতা, এবং ডাব্লিউসিডি Widow Pension অর্থাৎ ওমেন অ্যান্ড চাইল্ড ডেভেলপমেন্ট বিধবা ভাতা। যেখানে আপনি অ্যাপ্লাই করেছিলেন সেইটা আপনাকে বেছে নিতে হবে, বা আপনি যে প্রকল্পের স্ট্যাটাস দেখতে চান সেটা চুজ করবেন। এরপর হচ্ছে সার্চ ইউজিং, তো সেক্ষেত্রে বেনিফিশিয়ারি আইডি থাকলে সেইটা, বা মোবাইল নাম্বার অথবা আধার নাম্বার, এর মধ্যে যে কোনো একটা অপশন আপনাকে এখানে বেছে নিতে হবে এবং সেই নাম্বার দিয়ে আপনি এখানে এই যে স্ট্যাটাস সেটা কিন্তু চেক করতে পারবেন। তো এক্ষেত্রে আমি মোবাইল নাম্বারটাকে বেছে নিলাম। এরপর সেই মোবাইল নাম্বারটা যে দেখতে পাচ্ছেন এই বক্সে কিন্তু এন্টার করতে হবে। যদি আপনি বেনিফিশিয়ারি আইডি সিলেক্ট করেন তাহলে বেনিফিশিয়ারি আইডিটা এই বক্সে লিখতে হবে, আর যারা আধার নম্বর সিলেক্ট করবেন তাদের আধার কার্ডের নম্বরটা এই বক্সে টাইপ করে লিখবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচা কোড রয়েছে, এই যে ক্যাপচা কোডটা এইটা আপনাকে ফিল করতে হবে। যদি ক্যাপচা কোড বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে অ্যারো রয়েছে, এই যে এই অ্যারোতে ক্লিক করলে পরে ক্যাপচাটা চেঞ্জ হয়ে যাবে। তারপর যে ক্যাপচা আসবে নতুন সেই ক্যাপচাটা এন্টার করবেন। এরপর নিচে রয়েছে সার্চ বাটন, এই সার্চে ক্লিক করলেই আপনাদের সামনে স্ট্যাটাসটা কিন্তু শো করবে। তো আপনি আপনার ডিটেলস গুলো এখানে ফিল করে এই যে সার্চ বাটন রয়েছে এখানে ক্লিক করবেন। সার্চে ক্লিক করা মাত্রই দেখবেন একটু লোডিং হয়ে যাবে এবং আপনাদের সামনে এই পেজটাই আবারও রিওপেন হবে, যেখানে আপনি যে ডিটেলস দিয়েছেন তার এগেইনস্টে যদি কোনো অ্যাপ্লিকেশন জমা পড়ে থাকে তার স্ট্যাটাসটা আপনি এখানে দেখতে পাবেন। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন রয়েছে লিস্ট অফ বেনিফিশিয়ারি, তো সেক্ষেত্রে প্রথমেই রয়েছে বেনিফিশিয়ারি আইডি, এই আইডিটার কথাই আমি বলছিলাম। এরপর রয়েছে অ্যাপ্লিক্যান্ট নেম, ফুল অ্যাড্রেস দেওয়া রয়েছে যে কোন ব্লকের আন্ডারে এটা অ্যাপ্লাই হয়েছে। এরপর কারেন্ট ব্যাংকিং ইনফরমেশন অর্থাৎ কোন ব্যাংক কোন ব্রাঞ্চ, অ্যাকাউন্ট নাম্বারের শেষ চারটে ডিজিট এবং আইএফএসসি কোডটা কিন্তু শো করছে। এরপর কারেন্ট স্ট্যাটাস যেটা কিন্তু অ্যাপ্রুভ দেখতে পাচ্ছেন এখানে। এবার যেহেতু অ্যাপ্রুভ রয়েছে ডান দিকে পেমেন্ট স্ট্যাটাসটাও রয়েছে, সেক্ষেত্রে ভিউ এর উপরে যদি ক্লিক করে এইভাবে সাল ওয়াইজ অপশন চলে আসবে, যেখানে বেনিফিশিয়ারি আইডি, ফাইন্যান্সিয়াল ইয়ার এবং কোন মাসের টাকা কত টাকা ঢুকেছে একদম সমস্ত ডিটেলসটাই দেখতে পাবেন। এবং ডান দিকে স্ট্যাটাসটাও রয়েছে পেমেন্ট সাকসেস হয়েছে নাকি আন্ডার প্রসেসে রয়েছে। যেমনটা দেখতে পাচ্ছেন এটা অক্টোবর মাস চলছে, তো অক্টোবরেরটা কিন্তু রয়েছে পেমেন্ট আন্ডার প্রসেস, আর বাকি আগের মাসগুলো কিন্তু পেমেন্ট সাকসেস হয়ে গেছে। তো এইভাবে আপনার যে পেমেন্ট স্ট্যাটাসটা এটা সাল ওয়াইজ চেক করেও আপনি দেখতে পারেন। তো এখান থেকে আপনি এই যে প্রকল্পের স্ট্যাটাসটা সেটা আপনি চেক করতে পারবেন যে অ্যাপ্রুভ আছে কিনা, আর অ্যাপ্রুভ থাকলে পরে টাকাটা ছেড়েছে কিনা বা কি অবস্থায় রয়েছে সেটাও কিন্তু আপনি এখান থেকে বুঝে যেতে পারবেন। এবারে আমি অন্য আরো একটা স্ট্যাটাস ওপেন করেছি, এনার ক্ষেত্রেও দেখতে পাচ্ছেন বাকি সমস্ত ডিটেলস যেগুলো রয়েছে, beneficiary I D, applicant name, address, সেগুলো সব সেম রয়েছে, বা ব্যাংকিং ডিটেলসটা। শুধুমাত্র কারেন্ট স্ট্যাটাসটা দেখাচ্ছে অ্যাপিলড এবং বলেছে ভেরিফিকেশন পেন্ডিং, অর্থাৎ শুধুমাত্র অ্যাপ্লাই হয়েছে কিন্তু এখনো ভেরিফিকেশনটা কমপ্লিট হয়নি। কারো হয়তো ভেরিফিকেশন হয়ে গেছে কিন্তু টাকা ছাড়েনি, সেটাও আপনারা এখান থেকে বুঝতে পারবেন। এবং এই ক্ষেত্রে পেমেন্ট স্ট্যাটাসে যদি ভিউতে ক্লিক করেন সেক্ষেত্রে কোনো রকম ট্রানজাকশন কিন্তু এখানে শো থাকবে না, কেননা আপনার ক্ষেত্রে তো কোনো টাকা এখনো ছাড়েনি। তো সেক্ষেত্রে আপনি এখানে এটাও বুঝতে পারবেন যে আপনারটা টাকা ছেড়েছে নাকি ছাড়েনি। তো যাই হোক, এভাবেই আপনারা এই রাজ্য সরকারের যে সমস্ত সামাজিক পেনশনগুলো রয়েছে, যে যে প্রকল্পগুলোর কথা আমি বললাম শুরুর দিকে, সেই প্রকল্পের স্ট্যাটাসটা চেক করে দেখতে পারবেন। এবং যাদের অ্যাপ্রুভ হয়ে রয়েছে তাদের টাকাটা ছেড়েছে নাকি ছাড়েনি সেটাও কিন্তু আপনারা এখান থেকে খুব সহজেই বুঝে যেতে পারবেন। তবে এখান থেকে আপনারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে স্ট্যাটাস সেটা কিন্তু চেক করতে পারবেন না। তাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটা কি করে চেক করবেন সে বিষয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও আপলোড করা রয়েছে, তার লিঙ্কও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আর যদি লক্ষ্মীর ভান্ডারে এখনো নাম না উঠে থাকে সেক্ষেত্রে কি করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য অ্যাপ্লাই করতে হয় তারও একটা ভিডিও দেওয়া রয়েছে সেই ফর্ম ফিল আপ করার, তো সেটাও আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এভাবেই আপনারা বাড়িতে বসে খুব সহজেই এই সমস্ত প্রকল্পের স্ট্যাটাসটা চেক করতে পারবেন। এবং সেই সঙ্গে যারা অফলাইনে অ্যাপ্লাই করেছেন অথবা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে জমা করেছিলেন তাদের নামটা অনলাইনে উঠেছে কিনা, বা টাকা যদি ছেড়ে থাকে তার স্ট্যাটাসটা কি রয়েছে, অর্থাৎ পেমেন্ট স্ট্যাটাসটাই বা কি রয়েছে, এই সমস্ত কিছুই আপনি এখন অনলাইনে বাড়িতে বসেই বুঝে যেতে পারবেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি এরপরেও কোনো প্রশ্ন থাকে অবশ্যই নিচে কমেন্ট করে জানান। এছাড়াও ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে সরাসরি আপনারা কমেন্ট করে আপনাদের যে কোনো সমস্যা আমাকে জানাতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, Dipen Alerts সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ সকলকে।